This is Amorphophallus, যাকে বাংলায় বলা হয় উল। আসলে এই ভ্যারাইটিটা হচ্ছে বুনো উল। এটা সাধারণত বর্ষাকালে মাটির নিচ থেকে, কন্দ থেকে জন্মায়। রোদযুক্ত জায়গায় যদি জন্মে তাহলে এটা রান্না করে খাওয়া যায়, আর যদি রোদ না থাকে, ছায়াযুক্ত স্থান থেকে উঠিয়ে এটা রান্না করে খান, তাহলে এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম অক্সালেট থাকে, যা প্রচুর পরিমাণে গলা চুলকায়। আমি একটু উঠাচ্ছি এটা, হ্যাঁ। এই যে আমি উঠিয়ে নিলাম, বিশাল একটা কাণ্ডসহ। এই যে এটা নিচে ভালো হয়নি এখনো, এটা অল্প কিছুদিন গেলে তারপরে এটা পরিপক্ক হবে, অর্থাৎ বর্ষাকালটা চলে গেলে এই যে এটা পরিপক্ক হবে। পরিপক্ক হলে এই যে কন্দটা, এই কন্দটাই খাওয়া যায়। এই কন্দটাই রান্না করে সাধারণত খাওয়া হয়, বেশ সুস্বাদু কিন্তু। আপনারা কন্দটা দেখতে পাচ্ছেন। যেটা আমরা চাষ করি যে উলটা, সেটা অনেক বড় হয়। এটা যেহেতু বনো উল, এটার কন্দটা ছোট, কিন্তু এটা যখন পরিপক্ক হয়ে যাবে এটা বেশ বড় হবে, একটু মোটামুটি বড় হবে। প্রচুর পরিমাণে আয়রন সমৃদ্ধ এবং মিনারেল সমৃদ্ধ। যদি কারো রক্ত স্বল্পতা থাকে এবং রাতকানা রোগ থাকে, স্কিনের সমস্যার জন্য বিশেষ করে এটা খেলে বেশ উপকার পাওয়া যায়।